হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, আইনের উৎসগুলি সংক্ষেপে আলোচনা করো। উত্তর, সাধারণত সার্বভৌম শক্তির অনুমোদনকে আইনের একমাত্র উৎস হিসেবে ধরা হলেও আইনের প্রকৃতি ও ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় আইনের আরও বিভিন্ন উৎস বর্তমান, যেগুলোকে রাষ্ট্রবিজ্ঞানীরা আইনের মুখ্য উৎস বলে বর্ণনা করেছেন। যেমন রাষ্ট্রবিজ্ঞানী হল্যান্ড তার বিখ্যাত বই the element of jurisprudence তে বেশ কিছু উৎস এর কথা উল্লেখ করেছেন, যা নিম্নে আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট, প্রথা। আইনের সবচেয়ে প্রাচীন উৎস হল প্রথা। সমাজের মধ্যে বহুদিন ধরে প্রচলিত প্রথা কালক্রমে জনসমর্থন অর্জন করে রাষ্ট্রীয় স্বীকৃতির মধ্য দিয়ে আইনের মর্যাদা লাভ করে। উদাহরণ হিসেবে বলা যায়, ভারতীয় সংবিধানে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের জন্য প্রণীত আইনগুলি মূলত প্রথাভিত্তিক। দ্বিতীয় পয়েন্ট, ধর্ম। ধর্ম মানব সমাজের প্রাচীনতম আইনের উৎস, যা নৈতিকতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ, প্রাচীন গ্রিস ও রোমের অধিকাংশ আইন ছিল ধর্মভিত্তিক। বর্তমান সময়েও ভারতের হিন্দু আইনে মনুসংহিতা এবং মুসলিম আইনে কোরআনের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। তৃতীয় পয়েন্ট, বিচারালয়ের রায়। আইনের একটি উল্লেখযোগ্য উৎস হল বিচারালয়ের রায়। বিচারালয় সময়ের প্রয়োজন অনুযায়ী পুরাতন আইনগুলোকে নতুনভাবে ব্যাখ্যা করে এবং তা সমাজের প্রয়োজনের সঙ্গে খাপ খাইয়ে নেয়। এর মাধ্যমে দেওয়া রায়গুলো পরবর্তীকালে অনুরূপ মামলার ক্ষেত্রে নজির হিসেবে ব্যবহৃত হয় এবং ধীরে ধীরে তা আইনে রূপান্তরিত হয়। ভারতের সুপ্রিম কোর্টের কেশবানন্দ ভারতী মামলায় দেওয়া রায় বিচারালয়ের রায়ের মাধ্যমে আইনের উৎস হওয়ার একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। চতুর্থ পয়েন্ট, বিজ্ঞানসম্মত আলোচনা। বিভিন্ন দেশের আইনজ্ঞ পণ্ডিতরা বিভিন্ন সময় আইনের মূল নীতি, উদ্দেশ্য ইত্যাদি নিয়ে বই প্রকাশ করেছেন।
যা আইন রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বইগুলিতে আলোচনা করা আইনের মৌলিক দিকগুলি বিচারকদের রায়দানে সহায়ক হিসেবে কাজ করে। উদাহরণস্বরূপ, রাসবিহারী ঘোষ, দুর্গাদাস বসু প্রমুখ আইনজ্ঞ পণ্ডিতদের রচনাগুলি বিচারপতিরা অনুসরণ করেন। তাই আইনের উৎস হিসেবে বিজ্ঞানসম্মত আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম পয়েন্ট, আইনসভা। গিলক্রিস্টের মতে আইনসভাই হল আধুনিক যুগে আইনের সর্বপ্রধান উৎস। আইনসভার সদস্যরা জনমতের সঙ্গে সঙ্গতি রেখে নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী আইন প্রণয়ন করে থাকেন। ষষ্ঠ পয়েন্ট, ন্যায় বিচার। বিচারকের প্রধান দায়িত্ব হল ন্যায় বিচারের ভিত্তিতে বিচার কার্য সম্পাদন করা। তবে অনেক সময় এমন কিছু বিশেষ মামলার পরিস্থিতি সৃষ্টি হয় যে যেখানে প্রচলিত আইন প্রয়োগের মাধ্যমে সঠিক সমাধান পাওয়া যায় না। এই ক্ষেত্রে বিচারকেরা তাদের ব্যক্তিগত বিবেক ও বুদ্ধিমত্তার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করেন, যা নতুন আইনের সৃষ্টি ও আইনি নীতির বিকাশে সহায়ক হয়ে ওঠে। উপসংহার বা মূল্যায়ন। উপরিউক্ত আলোচনা থেকে এটা বলা যায় যে আইনের ক্রমবিবর্তনের প্রক্রিয়ায় বিভিন্ন সময়ে বিভিন্ন আইনের উৎস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রাচীনকালে আইনের উৎস হিসেবে প্রথা ও ধর্ম ছিল প্রধান, যা সমাজের নৈতিক ও সামাজিক ভিত্তি প্রতিষ্ঠা করেছিল। পরবর্তীকালে বিশেষ করে বিচারালয়ের সিদ্ধান্ত এবং ন্যায় বিচার স্বীকৃতি পেয়েছে, যা আইনের বিকাশে সহায়ক হয়েছে। বর্তমান সময়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় আইনসভা কর্তৃক আনুষ্ঠানিকভাবে আইন প্রণয়ন এবং বিজ্ঞানসম্মত আলোচনা আইনের প্রধান উৎস হিসেবে পরিগণিত হচ্ছে।